বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, খুব সুন্দর লোকেশনে একটা প্লট জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। প্লটটা হইল গিয়া বর্তমানে এই যে মেইন রোড আছে, এটা প্রায় বর্তমানে 100 ফুট বা এটা রোড কয় ফুট হবে? ফাতারে প্রশস্ত কমি বেশি 60-70 ফুট হবে না? 60-70 ফুট কমি বেশি আছে রাস্তার প্রশস্ত পাশ। বর্তমানে এর সামনে আছে গিয়া এটা হয়তো মনে করো শিবর বাজার, এর পাশে মনে করলে বাদাঘাট কেন্দ্রীয় কারাগার জেল যে টেমুকি থেকে আইতে কেন হয়তো 15 টাকার ভাড়া। এই হলো প্লট। এখানের পরিমাণ, জায়গার পরিমাণ হইল 35 শতাংশ। জায়গাটার এরিয়া আমি দেখাইলাম বর্তমানে। ওই যে এখন মুরব্বী আছেন সামনে, ওই যে মুরব্বী আছেন, ও মুরব্বীর থেকে এর আরও হৌ সাইডে আছে জায়গাটা, কিন্তু তাইন আরো হৌ সাইডে আছেন। জায়গাটা হইল গিয়া ও মুরব্বীর হৌ সাইডে থেকে সোজা ওই দেখো একটা দোয়া দেখা যার। ও গেলাম গিয়া, ও সামনে দৌকা গাছ দেখা যার, ওই দৌকা গাছ দেখা যার, ও গাছ পর্যন্ত মানে একটা পিলার কুটা মারা আছে, পিলার থেকে আমি যাইরাম সামনে। বিশাল বড় একটা জায়গা, খুব সুন্দর। এখানে তো দোকান মার্কেট বা যে কোনো জাত এটা কোম্পানি বা ফ্যাক্টরি করার উপযোগী জায়গা। হইল জায়গাটা সীমা ওই যে গেছে। আবার এই যে গাত, ওই যে একটা গাত আছে, গাত নাই, এই গাত থেকে একটু ক্রস খাইয়া, ক্রস খাইয়া জায়গাটা ওবাই গিয়া আবার হৌ কুটাত গেছে কি, মানে ইখান সোজা আস্তা এই প্লট, এই প্লট হইল জায়গাটা। আমি আবার নিচে যাইলাম। ওইলো আশপাশ পরিবেশ, আশেপাশে বাসা বাড়ি আছে। ও আমি প্লটও বর্তমানে লামলাম গিয়া, প্লটও লামলে রাস্তা থেকে হয়তো মনে করো একটু ছোটো লাগতে পারে, কিন্তু প্লট আইয়া দেখো কত বড় একটা প্লট। ইনো হয়তো আগেও তো আমি কইছি মার্কেট বা যে কোনো জাত কোম্পানি, দোকান, বহু দোকান হবে। অন্তত ফাতারে ফাঁস আছে গিয়া প্রায় 100 ফুটের উপরে আছে। 100 ফুট যদি হয়, কেন মানে আপনারা 10 ফুট করে হইলেও তো ধরিলাম 10টা দোকানের, এরপরে তো বাদ বাকি জায়গা থাকে রুম। ওই যে কত বড় একটা প্লট, ওই যে গাছ আছে, ওই যে সোজা, ওই যে গাছ আছে, গাছ থেকে সোজা ওই দেখো প্লটটা, প্লট তো মেইন রোড আছে।
পেটোল পাম্প হইব খুব সুন্দর।
জি জি,
পেটোল পাম্প হইব সুন্দর।
পাম্প সহ লাগাইয়া যে কোনো জাত বা আপনারা ব্যবসা বাণিজ্যের মানে প্রতিষ্ঠান হবে, খুব সুন্দর একটা জায়গা উপযোগী। এরপরে উঁচু জায়গাটা মাটিও ভরাট করা আছে, খুব সুন্দর জায়গা, আপনারা তো আর দেখতে পারা। ওকে, আসসালামু আলাইকুম।